কে বেশি ক্ষতিগ্রস্ত হবে, Bangladesh নাকি ভারত? গতকালকেও এমন বিষয় নিয়ে আলাপ করেছি যে ভারত তাদের দেশে Bangladesh থেকে পণ্য আমদানির নিষেধাজ্ঞা দিয়েছে স্থলবন্দর দিয়ে। আজকেও আবার আলাপের প্রয়োজন হচ্ছে এজন্য যে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের বাণিজ্য উপদেষ্টা গতকালকে একটা মন্তব্য করেছেন যে স্থলবন্দর দিয়ে আমদানি বন্ধ করা ক্ষতিগ্রস্ত হবে ভারতে। আসলে কতটুকু যুক্তিযুক্ত, কতটুকু সত্য, এটি একটি উন্মাদনাপূর্ণ আলাপ কিনা আমরা একটি পরিসংখ্যান দিয়ে আলাপটা করবার চেষ্টা করব। আমাদের প্রথমেই দেখে নেওয়া দরকার যে ভারতের বিধি নিষেধে কি আছে। ভারতের বাণিজ্য মন্ত্রণালয় শনিবার যে বিধিনিষেধ আরোপ করেছে তাতে কয়েকটি দিক রয়েছে। প্রথমত, ভারতের কোনো স্থলবন্দর ব্যবহার করেই দেশটিতে বাংলাদেশি পোশাক রপ্তানি করতে পারবে না। রপ্তানি করা যাবে কলকাতার হলদিয়া বন্দর বা শ্যামাপ্রসাদ নদী বন্দর এবং মুম্বাইয়ের নবসেবা বন্দর বা জওহরলাল নেহরু বন্দর দিয়ে। দ্বিতীয়ত, Bangladesh থেকে ভারতের মেঘালয়, আসাম, ত্রিপুরা ও মিজোরামের শুল্ক স্টেশন ব্যবহার করে প্রক্রিয়াজাত খাদ্য, পানীয়, আসবাব, প্লাস্টিক পণ্য, সুতা ও সুতার উপজাত ইত্যাদি রপ্তানি করা যাবে না। উল্লেখ্য, শুল্ক স্টেশন ও স্থলবন্দরের মধ্যে পার্থক্য হলো শুল্ক স্টেশনে স্থলবন্দরের মতো অবকাঠামো থাকে না, সেখানে শুধু শুল্ক সংগ্রহের ব্যবস্থা থাকে। তৃতীয়ত, পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধা ও ফুলবাড়ি শুল্ক স্টেশন দিয়েও প্রক্রিয়াজাত খাদ্য, পানীয়, আসবাব, প্লাস্টিক পণ্য, সুতা ও সুতার উপজাত ইত্যাদি রপ্তানি করা যাবে না। এর মধ্যে Bangladesh এর লালমনিরহাটের বুড়িমারি ও পঞ্চগড়ের বাংলাবান্ধা দিয়ে এসব পণ্য রপ্তানি হবে না। পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, কোচবিহার সহ ওই এলাকায় Bangladesh এর এসব পণ্যের বেশ চাহিদা রয়েছে, কিন্তু ভারত সেটি বন্ধ করে দিল। চতুর্থত, ভারত Bangladesh এর মাছ, তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস, ভোজ্য তেল ও ভাঙা পাথর আমদানিতে বিধিনিষেধ আরোপ করেনি। পাশাপাশি ভারতের বন্দর ব্যবহার করে নেপাল ও ভুটানে বাংলাদেশি পণ্য রপ্তানির ক্ষেত্রে বিধিনিষেধ প্রযোজ্য হবে না। মাছ, তরলীকৃত প্রাকৃতিক গ্যাস, ভোজ্য তেল, ভাঙা পাথর এগুলো ভারতে আসলে সেই অর্থে রপ্তানি হয় না বললেই চলে, যার কারণে এগুলোর উপর নিষেধাজ্ঞা নেই। আর আমরা ভারতের ভূখণ্ড ব্যবহার করে নেপাল এবং ভুটানে পণ্য রপ্তানি করি, সেক্ষেত্রে বিধিনিষেধ নেই, আমরা যথারীতি রপ্তানি করতে পারবো। ভারতের এই বিধিনিষেধ গত শনিবারে আদেশ জারি করার পর থেকেই কার্যকর হয়েছে এবং এরই মধ্যে বাংলাদেশি পণ্য ভারতের ভারত Bangladesh এর স্থলবন্দর থেকে ফেরত আসার ঘটনাও ঘটেছে। রোববার Bangladesh এর সবচেয়ে বড় রপ্তানিকারক বলতে গেলে বলা যায় যে প্রাণ আরএফএল গ্রুপ, প্রাণ আরএফএল গ্রুপের সত্তরটি ট্রাক খাদ্যপণ্য বুড়িমারি দিয়ে ভারতের পশ্চিমবঙ্গে শিলিগুড়ি যাবার কথা ছিল। ভারতের বিধিনিষেধের কারণে পণ্যগুলো আটকে যায়। আমরা একটু এবার দেখতে চাই যে ভারতে Bangladesh এর বাজারটা কত বড় এবং এই বাজারটা বিস্তার লাভ করে কোথায় যাওয়া সম্ভব ছিল, বহুদূর যাওয়া সম্ভব ছিল। এখন যে বাজারটি আছে সেটি থেকেও কয়েক গুণ বাড়িয়ে ফেলানো সম্ভব ছিল। Bangladesh রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির তথ্য মতে ভারতে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে Bangladesh মোট একশো সাতান্ন কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে বা one point five seven billion ডলারের পণ্য রপ্তানি করেছে। Bangladesh এর মোট রপ্তানি আয়ের তিন দশমিক সাত পাঁচ শতাংশ আসে ভারত থেকে। অন্যদিকে ভারত থেকে Bangladesh নয়শো কোটি ডলারের পণ্য আমদানি করে একই অর্থ বছরে। এর বড় অংশ শিল্পের কাঁচামাল ও মধ্যবর্তী পণ্য। ভারতীয় ভোগ্য পণ্যের বড় বাজার Bangladesh. ভারতের শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য বলছে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দেশটির শীর্ষ দশ রপ্তানি গন্তব্যের আট নম্বর ছিল Bangladesh. মোট রপ্তানি আয়ের দুই দশমিক পাঁচ পাঁচ শতাংশ এসেছে Bangladesh থেকে। বাংলাদেশি পণ্যের শীর্ষ দশটি রপ্তানি গন্তব্যের মধ্যে ভারত একটি। এর অবস্থান বছর ভেদে আটের আশপাশে থাকে। Bangladesh সবচেয়ে বেশি রপ্তানি করে যুক্তরাষ্ট্রে, এরপরে রয়েছে জার্মানি, যুক্তরাজ্য, স্পেন ও ফ্রান্স। এশিয়ার দেশ জাপান অথবা চীন Bangladesh এর রপ্তানি গন্তব্যের শীর্ষ তালিকায় নেই। রাশিয়াতেও রপ্তানি অনেক কম। চীনে Bangladesh দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে রপ্তানি করে মাত্র বাহাত্তর কোটি ডলারের পণ্য। ভারতে রপ্তানি করেছে এর প্রায় আড়াই গুণ পণ্য। Bangladesh এর রপ্তানি খাত যুক্তরাষ্ট্র ও ইউরোপের দেশগুলো নির্ভর। পরিসংখ্যান যেটি বলুক না কেন, Bangladesh পরিসংখ্যান বলছে যে Bangladesh হচ্ছে ভারতের আট দশের মধ্যে রপ্তানি গন্তব্য। মাত্র নয় বিলিয়ন দশ বিলিয়ন ডলার রপ্তানি করে দশের মধ্যে আছে। আবার Bangladesh এর রপ্তানি গন্তব্যের সারা এশিয়ায় Bangladesh আসলে সেই অর্থে পণ্য রপ্তানি করে খুবই কম, খুবই সীমিত। নেপাল, ভুটান, ভারত মিলিয়ে সামান্য কিছু রপ্তানি করে এবং এর মধ্যে ভারতে কিন্তু শীর্ষ। Bangladesh এর সীমিত রপ্তানি গন্তব্য, এই রপ্তানি সীমিত গন্তব্যের মধ্যে এবং Bangladesh রপ্তানিও করে কম এবং Bangladesh এর পণ্য রপ্তানি বৈচিত্র্যও নেই।
প্রধানত Bangladesh গার্মেন্ট পণ্য রপ্তানি করে এবং কিছু কৃষিজাত পণ্য, পাটজাত পণ্য, চামড়াজাত পণ্য, কিছু খাদ্য পণ্য রপ্তানি করে এবং এগুলো বেশিরভাগই কিন্তু ভারতে রপ্তানি করে। আজকে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের পরিসংখ্যান যেটি বলছে one point five seven billion dollar রপ্তানি হয়েছে, কিন্তু এটিকেই ভারতের সাথে সুসম্পর্কের মাধ্যমে ভারতের বিশাল বাজার, আমি আগেই বলেছি আবারও বলছি পরিসংখ্যানগুলো, যে পৃথিবীর প্রায় আঠারো শতাংশ মানুষ ভারতে বসবাস করে, প্রায় একশো চুয়াল্লিশ কোটি মানুষের বসবাস ভারত। সেই ভারতে, সারা ভারতে অল ইন্ডিয়া যদি নাও হয়, শুধুমাত্র সেভেন সিস্টার্সকে কেন্দ্র করে যদি Bangladesh এর বিপণন ব্যবস্থা সাজানো যেত, তাহলে এটি আজকের যে দুই বিলিয়ন ডলার বা one point five seven billion dollar, এটি দশ বিলিয়ন ডলার হওয়া কিন্তু কোনো ঘটনা ছিল না। কিন্তু সেগুলো আসলে হবে না। আমরা রপ্তানি বা কত করি? এই যে চলতি অর্থ বছর, চলতি অর্থ বছর, এই অর্থ বছরটা শেষ হতেই যাচ্ছে, আর এক মাস পরে এই অর্থ বছরটা শেষ হবে। এই অর্থ বছরে Bangladesh এর রপ্তানির লক্ষ্যমাত্রাই হচ্ছে মাত্র সাড়ে সাতান্ন বিলিয়ন ডলার। লক্ষ্যমাত্রা অর্জিত হবে কত হবে? পঞ্চাশ বিলিয়ন ডলার। কিন্তু এই পঞ্চাশ বিলিয়ন ডলারকে যদি আপনি একশো বিলিয়ন ডলারে নিয়ে যেতে চান, আমার ধরুন আমার বাৎসরিক খরচ, আমদানি ব্যয় মেটানো, ঋণের কিস্তি পরিশোধ করা, এগুলো মিলিয়ে ধরেন এখন ষাট সত্তর বিলিয়ন ডলারের প্রয়োজন হয়। কিন্তু আমার তো বাড়তি আয় করতে হবে। আমি যদি একশো বিলিয়ন ডলারের টার্গেট করি যে বাৎসরিক আমি রপ্তানি করবো একশো বিলিয়ন ডলার, রেমিটেন্স আনবো বাৎসরিক তিরিশ বিলিয়ন ডলার, তাহলে এই যে একশো বিলিয়ন ডলারকে আমার যদি রূপান্তর করতে হয়, তাহলে আমি যদি ভারতের বাজার থেকে দশ বিলিয়ন ডলার পাই, সেটি আমার জন্য কত বড় অ্যাডভান্টেজ একবার চিন্তা করেছেন? আর একদিকে ভারতের রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য অনুযায়ী যেটি বলা হচ্ছে যে Bangladesh ভারতের টপ টেন রপ্তানি গন্তব্যের একটি হতে পারে, কিন্তু খুবই কম। ভারত পণ্য রপ্তানি করে সারা পৃথিবীতে আটশো মিলিয়ন ডলারের অধিক। আমি বারবারই বলি, জোর দিয়ে বলি, আটশো বিলিয়ন ডলারের কাছে নয় বিলিয়ন ডলার, চোদ্দ বিলিয়ন ডলার পর্যন্ত ভারত আমাদের এখানে রপ্তানি করেছে সর্বোচ্চ। তো সেই জায়গায় দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে নয় বিলিয়ন ডলারের মতো পণ্য রপ্তানি করেছে। আপনি চিন্তা করুন যে আটশো বিলিয়ন ডলার পণ্য আমি রপ্তানি করি বিদেশে, তার মধ্যে নয় বিলিয়ন ডলার আসলে কোনো যায় আসে? বা ভারত এটি বিস্তার করে এটি যদি ভারত আরো বাড়িয়ে দেয়, বিশ বিলিয়ন ডলার রপ্তানি করলো, কিন্তু আমি যদি দশ বিলিয়ন ডলারের হিসাব শুধুমাত্র ভারত থেকে নিতে পারি, এশিয়ার আর কোনো জায়গায় কিন্তু আমার রপ্তানি নেই। আমি জাপানে রপ্তানি করতে পারি না, আমি চীনে নামমাত্র রপ্তানি করি, এক বিলিয়ন ডলারও রপ্তানি করি না। তেইশ চব্বিশ অর্থ বছরে চীনে রপ্তানি হয়েছে মাত্র বাহাত্তর কোটি ডলারের পণ্য, এবং চীনে এই রপ্তানিটা বাড়বারও কোনো সুযোগ নেই, কারণ সেখানে শুল্ক বাধা আছে এবং সেখানে আমাদের পণ্যের উপযোগিতা সেটি একটা ব্যাপার আছে। কিন্তু ভারতে আমাদের পণ্যের যথেষ্ট উপযোগিতা আছে, আমাদের খাদ্য পণ্যের, আমাদের ফার্নিচার শিল্পের, আমাদের প্লাস্টিক পণ্যের, আমাদের পাট পণ্যের, আমাদের চামড়াজাত পণ্যের যথেষ্ট উপযোগিতা আছে। সেই জায়গা থেকে ভারতে সেভেন সিস্টার্স এবং পশ্চিমবঙ্গে আমাদের পণ্য একটি বিশাল বাজার লাভ করতে পারত। কিন্তু আমাদের এই যে পাল্টাপাল্টি ব্যবস্থা, আমরা আসলে ছোট দেশ, ছোট ইনকাম, ছোট চিন্তা, যার কারণে আমরা একটা বিশাল দেশের সাথে সাংঘর্ষিক অবস্থায় গিয়েছি। ভারত আমাদের ঘটনার সূত্রপাত, এই যে রপ্তানি বন্ধ করলো বা আমদানি ভারত তাদের দেশে আমাদের দেশ থেকে বন্ধ করলো স্থলবন্দর দিয়ে, এটি আসলে এক প্রকার আমদানি বন্ধ করবার মতোই। কারণ স্থলবন্দর দিয়ে যদি আমরা পণ্য রপ্তানি করতে না পারি, সেখানে ভারতে আমরা আসলে পণ্য আর রপ্তানি করতে পারবো না। আজকে সেভেন সিস্টার্সে যদি আমরা এই যে সেভেন সিস্টার্সে আগের ব্যবস্থায় যদি রপ্তানি না করতে পারি, কলকাতা বন্দর দিয়ে সেভেন সিস্টার্সকে পণ্য রপ্তানি করতে হলে দশ থেকে পনেরো দিন সময় লাগবে, খরচ প্রায় দ্বিগুণ বেড়ে যাবে। সেই ক্ষেত্রে এই ঘোড়া পথে কলকাতা বন্দর দিয়ে সেভেন সিস্টার্সের ব্যবসায়ীরা Bangladesh থেকে পণ্য নেবেন কিনা সেটি হাজারবার ভাববার বিষয় আছে। সবকিছু মিলিয়ে যেটি বলবার বিষয়, যে বাণিজ্য উপদেষ্টা যেটি বলেছেন যে ভারতই ক্ষতিগ্রস্ত হবে, তিনি কোন অর্থে বলেছেন জানি না, কারণ পাল্টাপাল্টি ব্যবস্থা চলছে। ভারত গত মাসের আট তারিখ, এপ্রিলের আট তারিখে আমাদের এখানে Bangladesh থেকে যে ট্রান্সশিপমেন্ট সুবিধা ছিল, ভারতের ট্রান্সশিপমেন্ট ব্যবস্থা ব্যবহার করে আমরা পৃথিবীর বিভিন্ন দেশে পণ্য রপ্তানি করি, সেটি বন্ধ করে দিয়েছে। পরে পাল্টা ব্যবস্থা হিসেবে Bangladesh, আমি ওই যে আগেই বললাম যে আমরা ছোট দেশ, ছোট চিন্তা, ছোট কল্পনা, সেই জায়গা থেকে আবার এক সপ্তাহের মধ্যে ভারতের সুতা আমদানি হতো আমাদের Bangladesh এ স্থলবন্দর দিয়ে, সেই সুতা আমদানি আমাদের দেশ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। অনেকে বলছেন, ওয়াকিবহাল মহল বলছেন যে ভারত এই সুতা আমদানি বন্ধ করবারই একটা পাল্টা ব্যবস্থা নিয়েছে যে Bangladesh বাংলাদেশি পণ্য স্থলবন্দর দিয়ে ভারতে রপ্তানি করা যাবে না। এই পাল্টা পাল্টিতে আসলে ক্ষতিগ্রস্ত হয় ছোটরা, বড়দের কিছু হয় না। কিন্তু বড় গাছে ঝড় তেমন একটা প্রভাব ফেলতে পারে না, দুই একটা ডাল ভেঙে গেলে বড় গাছের কিচ্ছু যায় আসে না, সেই ডাল আবার গজিয়ে যায়। কিন্তু ওই বড় গাছ থেকে যখন ডালটা ভেঙে ছোট গাছের উপর পড়ে যায়, সেই গাছটাই কিন্তু একদম ভেনিশ হয়ে যায়। বাংলাদেশের অবস্থাটা হয়েছে তেমন। এখন বাণিজ্য মন্ত্রী যেটি বললেন, হয়তো তিনি এই অর্থেই বলেছেন যে ভারত যেহেতু তারা বাংলাদেশি পণ্য আমদানি বন্ধ করে দিয়েছে, এখন Bangladesh ও ভারত থেকে আমদানি বন্ধ করে দিলে ভারত ক্ষতিগ্রস্ত হবে, এই অর্থে বলেছেন কিনা সেটি একটি বিষয়। আর ভারত থেকে পণ্য আমদানি আপনারাও বন্ধ করে দিন, যেমন আপনারা পাল্টা ব্যবস্থা নিয়েছিলেন ট্রান্সশিপমেন্ট বন্ধের প্রেক্ষিতে ভারত থেকে স্থলপথে সুতা আমদানি বন্ধ, ঠিক তেমনি দেখি আপনারা কেমন পারেন যে আপনারা বাস্তবতা বর্জিত চিন্তা থেকে এই ধরনের কথাবার্তা বলছেন যে ভারত থেকে যাবতীয় পণ্য ভারতই বন্ধ করতে পারে, ভারত Bangladesh এ রপ্তানি বন্ধ করে দিতে পারে। অবস্থাটা কিন্তু এমন। ইতিমধ্যে পাকিস্তানের ক্ষেত্রে এমন ঘটনা কিন্তু ঘটেছে, পাকিস্তান থেকে যাবতীয় পণ্য রপ্তানি বন্ধ। Bangladesh এর উপরেও যদি এই চাপ প্রয়োগ করে, এই খড়গ আরোপ করে, তাহলে কি ঘটবে? সেটি একটা ভয়ঙ্কর বিপদের কারণ হতে পারে। এবং আমি এটি আরো জোর দিয়ে বলতে চাই যে ভারত ট্রান্সশিপমেন্ট বন্ধের ফলে স্থলপথে সুতা আমদানি বন্ধ করলেন আপনারা বাণিজ্য মন্ত্রণালয়। এবার ভারত থেকে যাবতীয় পণ্য আমদানি বন্ধ করে দিয়ে দেখুন তো যে কেমন পারেন, ছোট মুখে বড় কথাটা কেমন সাজে। কাজেই বাণিজ্য উপদেষ্টা যেটি বলেছেন যে ভারতে ক্ষতিগ্রস্ত হবে, আসলে বাস্তবতা হচ্ছে ভারত ক্ষতিগ্রস্ত হবে না, ক্ষতিগ্রস্ত হবে Bangladesh.